এখন কি করবো রে সম্রাট চোখের সামনে সবকিছুই তো দিনের আলোর পরিষ্কার কি আর করম শ্বশুর মশার বিয়েটা আগে ভালো করে খাইয়ে লই এবার ডা পরে ওরে বেটা শ্বশুরের বিয়ার খাওয়ান ব্যক্তির কপালে জোরে তুই কি আমার সাথে ইয়ার কি মারতেছ তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুই আসলে কুসুমে ভালোবাসিস না এ সন্ধ্যা তুই রাগাও কা তা রাগবো না তুই ইয়ার কি মারতেছ এখন একটা জরুরি একটা সিরিয়াস সিদ্ধান্ত নে আর সময় তুই আমার সাথে ইয়ারকি মারতিছ ও সিদ্ধান্ত আমার লওয়া শেষ কৃষ্ণজাদি রাজি ঠায় যাই খালি খপ করবি হাত ধর্ম একটা তামদম কোমো জের ল সংক্ষেপে খেলা শেষ না বুঝবি লকে ডায়ে তুই সু কানানা কি তুই চিন্তিস কি এ দুনিয়া কি বুঝলে ই ভালো ভালো কিছুই পরে কই বোমা তোমার শ্বশুর সালাম করো খবরদার আমার সাথে এরকম তামাশা করবার চেষ্টা করো না কয়েকদিন কোনো তামাশা করা হয় নাই শরীয়ত মতে তোমার বেটার সাথে সুন্দরীর বিয়ে দিছি আমি নিজে উপস্থিত থাকি মিয়াটার অসহায় পায় তুমি যাই তাই করবা চাইছে না কেমন জু তোমার রে দিলাম বোঝো আমি তোমার তালাক দেব তোমার বেটাকে বাই দেব তোমার বাড়ি থাকবে রাইছে কি না আমি তোমার মিয়া দুটো কভার আইছি জবা কুসুম আমি চলে যাচ্ছি তোমরা তোমাকে নিজেদের মতন ভালো থেকো আম্মা আমরাও তোমার সাথে যাব আমরাও আব্বার এই সুদে জাল থেকে মুক্তি চাই আমরা তাহলে কি করবো সম্রাট তোমরা ওগুলোকে খালি দাম তাহলে আমরা চলে যাই আসসালাম আলাইকুম খুদা হাফেজ ভালো থাকবেন আম্মা আব্বার সালাম করবো না লাভ আই বেটা ভাবি টেরাই করছে একটু আগে দিছে তাহলে বলছো চলো